নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাতদিন দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস তৃণমূল শ্রমিক নেতা দাদাগিরি হাসপাতালে ঢুকে তাণ্ডব অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের মারধর পাঁচ লক্ষ টাকা দাবি টাকা না দিলে প্রাণ নাশের হুমকি জানা গেছে গত সোমবার রাতে ইংলিশ বাজার পুরসভা তৃণমূল কাউন্সিলরের স্বামী তথা আইএনটিটি জেলা সহ সভাপতি জয়ন্ত বোস মালদা মেডিকেল কলেজ হাসপাতালে গ্রুপ ডি সুপারভাইজারের অফিসে ঢুকে তাণ্ডব চালায় মারধর করা হয় ডিউটিতে থাকা সাহিম বিশ্বাস এবং বিশ্বজিৎ সিংহকে আজ সকালে এই ঘটনা জানা জানি হতেই ক্ষোভে ফেটে পড়েন অন্যান্য কর্মীরা তৃণমূলের ওই শ্রমিক নেতার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানিয়েছে তারা যদিও নিজের বিরুদ্ধে ওটা সব অভিযোগ অস্বীকার করেছেন ওই তৃণমূল নেতা ভিত্তিহীন এগুলোর কোনো কিছু নেই কোনো কারোর বিরুদ্ধে কোনো কিছু নেই আসলে টোটালটাই একটা মিথ্যে গসিপ কেউ বা কারা কি জন্য করছে জানি না তবে বেশ কিছুদিন ধরেই আমাদের মালদা মেডিকেল কলেজে অস্থায়ী ক্যাজুয়াল কর্মীদের নিয়ে একটা সমস্যা চলছে বিভিন্ন বাইরের কোম্পানিরা আসছে বিভিন্নভাবে নিয়োগ হচ্ছে সেইগুলো নিয়ে আমাদের কাছে লিখিত কমপ্লেন জমা পড়েছে সেই লিখিত কমপ্লেনের বেশি আমরা সেদিন রাত্রে মাতৃমাতে একটা পেশেন্টের অবস্থা খুব শোচনীয় আমি নিজেও একজন মেডিকেল কলেজের ক্যাজুয়াল স্টাফ তো সেই সময় যাওয়াতে তারা যারা আমাদেরকে লিখিত দিয়েছিল সেই তাদেরকে নিয়ে আমরা যাস্ট নতুন একজনকে ঢুকিয়েছে কোম্পানি কোথায় থেকে বাড়ি জানি না শুনলাম যে আমার নামে অভিযোগ করেছে তাকে বলা হয়েছিল যে তাদের অথরিটিকে জানাতে যে তারা কিভাবে নিয়োগ হলো আর কিছু জনকে দশ পনেরো বছর কাজ করে বসিয়ে দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে কি অভিযোগ কেন বসানো হয়েছে এগুলো জানার জন্য ডাকা হয়েছিল যেহেতু সেই সময় ছিলাম দাঁড়িয়ে এইটুকুই দিয়ে তারপরে চলে আসা হয়েছে এবং বলা হয়েছে এগুলো আমাদের এখানে লেবার কমিশনার অফিসকে আমাদের আগের যে যিনি ডিএম সাহেব ছিলেন তেনাকে লিখিতভাবে আমাদের এমএসডিপি স্যারকে লিখিতভাবে এগুলো অভিযোগ জানানো হয়েছে কিন্তু আজকে কী বা কারা আমি আপনাদের মাধ্যমেই শুনতে পেলাম যে আমার নামে নাকি এইসব অভিযোগ করেছে এগুলো ভিত্তিহীন এগুলোর কোনো অস্তিত্ব নাই এই হলো ব্যাপার আমরা তো সকালবেলা আমি ডিউটিতে আসলাম আমি আর আমার আর একটা সুপারভাইজার দিদি আছে আমরা যখন এসে শুনলাম তো এমনিতেই হচ্ছে করে যে ঘটনাটা ঘটেছে তারপর থেকে তো আমরা এমনিতে আতঙ্কে আছি যে হাসপাতালে কাজ করা নিয়ে যদি ছেলেদেরই এখানে সুরক্ষা না থাকে তো মেয়েদের কি সেফটি মেয়েদের কোনো সেফটি নেই তো একজন তৃণমূলের লোক এসে নাকি এরকম করেছে মদ্যপ অবস্থায় রাত্রেবেলা তো কোনো সিকিউরিটি নেই কোনো কিছু নেই যাই হোক হ্যাঁ একদম আতঙ্কে আছি জয়ন্ত বোস নাকি শুনছি টিএমসি এর একজন নেতা কাউন্সিলর নাকি কাজ করা তো একদম অসম্ভব হয়ে যাচ্ছে যদি আমাদের সেফটি ঠিক মতো না দেয় তো আমাদেরকে হাসপাতালে হয়তো স্ট্রাইকও করতে হতে পারে ওখানটাই সিকিউরিটি ছিল নাকি আমাদের যে ক্যাম্পের সেদিনকার যে মানে ইনচার্জে ছিল তিনি নাকি সিকিউরিটিকে বলেছে গেটটা খুলে দিতে ওই গেটে ওর দিক দিয়ে কেউ ঢুকতে পারে না আমাদের অফিসে রাত্রেবেলা তালা মারা থাকে ওখানটায় ওই অফিসারটা যে ডিউটিতে ছিল ডিউটি অফিসারটা বলেছিল তালাটা খুলে দিতে তালাটা খুলে দেওয়ার পর ডিউটি অফিসার চলে গেছিলো দিয়ে তারপরে ওরা মদ্যপান করে অবস্থায় আমাদের অফিসে গেছিলো যে আমাদের দুটাই মানে একটা সুপারভাইজার একটা স্টাফ অফিসে ঘুমিয়েছিলো দিয়ে গেটে লাতি টাতি মেরেছে দিয়ে তারপরে ভিতরে ঢুকেছে ভিতরে ঢুকে এদেরকে লক করেছে ফোন টোন সব কেড়ে লাভা হয়েছিল এদেরকে পুরো চমকিয়ে মানে মারধর করেছে দিয়ে তারপরে আমাদের কোম্পানির মালিককে অত রাত্রে ফোন করতে বলেছে ওদের কাছে নম্বর ছিল না দিয়ে তারপরে রাত্রে আমাকে প্রায় একটা পঁয়তাল্লিশে ফোন করে আমার সুপারভাইজার যখন আমাকে ফোন করে বলে মানতদা এরকমভাবে মানে অফিসে জয়ন্ত এসছে তখন আমি বুঝতে পারিনি জয়ন্তটা কে তারপরে আমি বললাম ঠিক আছে ফোনটা দাও যখন আমি ফোনটা দিলো জয়ন্তকে তখন বলছে মানে পুরো ড্রিং করে আছে আমার কাছে রেকর্ডিংটা আছে ওই রেকর্ডিংটা তো বলছে কি সিদ্ধার্থকে লাইনে লাও আমি বললাম কি কিসের জন্য এত রাত্রে একটা মালিককে তো লাইনে নিতে পারি না আমরা তো কি প্রবলেম বলছে ঝামেলা হয়েছে আমি বললাম ঠিক আছে অফিসে দাঁড়াও আমি আসছি আমি পাঁচ মিনিটের মধ্যে অফিসে যখন এসেছি তখন দেখছি অফিসে পুরো ড্রিঙ্ক করে চারজন এদেরকে মানে মোবাইল টোবাইল কেটে বসে আছে আমি ঢুকলাম ঢুকে বললাম তোমরা এত রাত্রে এসেছো আমাদের অফিসে কি প্রবলেম তখন বলছে কি মানে আমরা যেটা বলবো সেটাই হচ্ছে ফাইনাল কথা ঠিক আছে তো তোমার মালিককে ফোনটা লাগাও আমি বললাম তোমাদের যদি কোনো কথা থাকে তাহলে সকালে আসো সন্ধ্যাবেলা আসো একটা টাইম হয় এ টাইমে আসিও না তখন বলছে বেশি কথা বলিস না না তাহলে এখানটা কেউ বাঁচাতে পারবে না ঠিক আছে তো আমি বললাম তাহলে এটা কেমন ধরনের কথাবার্তা তখন মানে বলছে কি মালিককে বল আমাদের যেটা পার্সেন্টেজ থাকে সেটা দিয়ে আমাদেরকে এখানটা কাজ করতে হবে কত টাকা পাঁচ লাখ টাকা দাবি ওদেরকে করেছে জয়ন্ত বোস করেছে আইএনটি ডিসির প্রেসিডেন্ট বলছিল কারণ নিজেকে পরিচয় দিয়েছে আইএনটিডিসির প্রেসিডেন্ট কাউন্স তৃণমূলের কাউন্সিলার নিজেকে পরিচয় দিয়েছে তৃণমূলের মালদা হাসপাতাল মেডিকেল কলেজের নাকি সুপারভাইজার ছিলেন নাকি উনি মানে যেটা রাত্রে পরিচয় দিচ্ছে এগুলো দিয়ে তারপরে তো মানে ওখান থেকে বেরিয়ে আমরা কোনো রকমভাবে ফাঁড়িতে গেলাম দিয়ে তারপরে ফাঁড়ির ইনচার্জকে ফোন করলাম যখন আমরা তারপরে আসলো এসে তারপরে বললো আপনাদের যা ওখানটায় যে কথাটা চেঞ্জ হয়ে গেলো ওখানটায় যে কথা চেঞ্জ হয়ে গেলো ফাঁড়ির সামনে অফিসারের সামনে যেয়ে বলছে কি আমাদের কাছে একটা লিখিত কমপ্লেন আছে আমরা নাকি স্টাফকে বের করে দিয়েছি তো তখন আমরা বললাম আমাদের কোম্পানি স্টাফকে বের করবে কি কি করবে সেটা আমাদের কোম্পানির পার্সোনাল ম্যাটার ওটা বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে একটা টাইমে এসে কথা বলতে হবে আর আমরা তো কাউকে এরকম বেরো করেনি কি চাইছেন আমরা চাইছি আমাদের মানে সেফটি চাইছি আমরা আমাদের মানে আমরা যে রাত্রে ডিউটি করছি আমরা তো খুব আতঙ্কতে আছি এখন হুট করে এরকম করে ঢুকে যাচ্ছে এসে আমাদেরকে এখন বলে গেছে এরপরে নেক্সট টাইমে যদি ডিউটি করতে দেখতে পাই তাহলে মার্ডার করে দেবো তাহলে তো আমরা এখন ডিউটিটা দিচ্ছে এটা জয়ন্ত বোস হুমকে দিচ্ছে তিন হ্যাঁ তৃণমূল কাউন্সিলার হাজবেন্ড হুমকে দিচ্ছে ওর সাথে ছিল কিরণ বলে একটা ছেলে এরও হুমকি দিচ্ছে যে পানে মেরে দেবে হ্যাঁ আমরা লিখিত অভিযোগ করেছি থানায় এই যে আর বলছি যে বলছি যে আরেকটা প্রশ্ন নিরাপত্তা রক্ষী থাকতেও আপনাদেরকে এইভাবে ভিতরে ঢুকে অজানা লোক এইভাবে এটা আপনি কিছু না নিরপেক্ষ মানে ওই যে যদি সেদিন যে ইনচার্জ ছিলেন উনি যদি থাকতেন দায়িত্ব মানে যদি তালাটা না খুলতে বলতেন তাহলে ভিতরে ওরা ঢুকতে পারতেন না গাফিলতি রয়েছে হ্যাঁ বলে ভিতরে ঢুকতে হচ্ছে আমাদের মানে যে ইনচার্জ ছিল ডিউটিতে সেদিনকার সে ইনচার্জের গাফলতির জন্য এই কারণটা হ্যাঁ ভয় আমরা তো ডিউটি করছি কিন্তু আমরা খুব আতঙ্কে আছি মানে রাত বিরাতি এইটা তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে না ঘটনাটা ঘটেছে রাত প্রায় দেড়টার দিকে ওরা চারজন সম্ভবত চার পাঁচজন রাতে বেলা হঠাৎ এসে অফিসে ধাক্কাধাক্কি করে ঢুকে আমাদের যারা সুপারভাইজার ছিল আরও তাদেরকে কিলঘুষি মারধর চালায় এবং ফোন কেড়ে নেয় এবং পাঁচ লক্ষ টাকার ওরা দাবি করে যে আমাদের পাঁচ লাখ টাকা লাগবে না হলে এই কোম্পানিকে দিব না জয়ন্ত বোস ছিল জয়ন্ত ওর সঙ্গে আরও তৃণমূলের কিছু একটা আছে হয়তো তৃণমূল কাউন্সিলর যিনি আছেন ওনার হাজবেন্ড এবং তৃণমূলের শ্রমিক সভাপতি এরকম কিছু একটা আছে আমরা চাইছি এটার উপযুক্ত ব্যবস্থা হোক নিরাপত্তার অভাব বলতে হ্যাঁ রাতে ঢুকলো বলতে আমাদের তো হসপিটালের সিকিউরিটি থাকে নর্মাল তার সঙ্গে পুলিশ ফাঁড়িরও কিছু পুলিশ থাকে অন ডিউটি রাতে তো আমরা যা জানতে পারি যে পুলিশের প্রচেষ্টায় পুলিশ গেটটা খোলে তখন ওরা ঢুকে তো একটু তো নিরাপত্তার অভাব আছেই একদমই আছে এটা মিথ্যা এ ধরনের ঘটনা না তো নিজেই স্টাফ আছে শুনেছি গেছে যারা কাজ করবে না না কাজ করে বেতন তোলার চেষ্টা করছে হয়তো তাদেরকে বলেছে যে কাজ হচ্ছে না এটা যাতে আগামী দিনে যাতে মানে ওর ইটা না আসে এটা করছে গতকাল রাত্রে মালদা মেডিকেল কলেজে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড তিনি মেডিকেল কলেজে অস্থায়ী কর্মীর সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি নিন্দা জানাচ্ছি আমরা ভারতীয় জনতা পার্টি বারবার সোচ্চার হয়েছি তৃণমূল কংগ্রেসের এই অপশাসন এই দাদাগিরি গুন্ডাগিরির বিরুদ্ধে আমরা গতকাল তার আবার পুনরাবৃত্তি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজব্যান্ড অস্থায়ী কর্মীদের রাত্রে মেডিকেল কলেজে ঢুকে মারধর করে এবং তাদের কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে যে না দিলে তাদেরকে কাজ করতে দেবে না আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি যে তৃণমূল কংগ্রেসের যে মাটি মানুষের সরকারের নামে যে ক্ষমতা এসেছিল মমতা ব্যানার্জী আমরা প্রতিনিয়ত দেখেছি এখনো কর আমরা ভুলে যাইনি আর জি কলেজ যে নিঃশংস ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি মালদায় হয়েছে গতকাল মেডিকেল কলেজে এর আগে ডাক্তারি পড়ুয়ার সঙ্গে হয়েছিল গতকাল হয়েছে অস্থায়ী কর্মীর সাথে আমরা ধীরার জানাই ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের যে নেতা এই মেডিকেল কলেজের অস্থায়ী কর্মীদের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার যদি আইনত ব্যবস্থা না হয় ভারতীয় জনতা পার্টি আগামী দিন ময়দানে নেমে কিভাবে সেই নেতার বিরুদ্ধে আন্দোলন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে উঠতে পারে গড়তে উঠতে চায় সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দেবে এবং সাধারণ মানুষকে আমরা বারবার বলছি যে তৃণমূল কংগ্রেসে একটি ভোট দেওয়া মানে আমাদের মা বোনেদের খুন হওয়া ধর্ষণ হওয়া মা বোনেদের অসম্মান হওয়া আজকে বিভিন্ন চাকরিগত যারা আধিকারিক আছে তাদের অসম্মান তাদের উপরে অত্যাচার আজকে সাধারণ বেকার খেটে খেয়ার যারা যুবক আছে তাদেরকে প্রতিনিয়ত বেকার হওয়া সার্বিকভাবে এই মমতা ব্যানার্জির সরকার মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ এবং তার উপরে গোন্ডাগিরি দাদাগিরি লম্পটগিরি আজকে এত অত্যাচার চলছে তো তারই বিরুদ্ধে ভারতের জনতা পার্টি সচ্ছার বলছে এই তৃণমূল কংগ্রেসের সরকারকে দু হাজার ছাব্বিশে কিন্তু সরিয়ে আগামী দিন গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে